আসসালামু আলাইকুম। ঢাকা থাকতে থাকতে এই জ্যাম জোটে আর ভালো লাগে না, তাই চলে গেলাম সোনারগাঁ জাদুঘরে। জাদুঘরে এখন ঘুরতেছি, বেশ ভালোই লাগতেছে এখানে। আমি বহুদিন পরে সামনে একটা পুষ্করিণী পেলাম, পুষ্করিণীতে হাত মুখ ধুইলাম। হাত মুখ ধোয়া শেষে সামনে গেলাম। জাদুঘরটা আগের থেকে অনেক সুন্দর লাগতেছে, কারণ কিছুদিন বৃষ্টি হয়েছে, বৃষ্টির পর আমরা গেছি, যার কারণে আপনার ওই গাছের যে একটা সবুজ যে একটা ভাব, খুব সুন্দর একটা ভাব আসছে, যার কারণে আরো বেশি ভালো লাগতেছিল। আর এমনি তো প্রাকৃতিক আমি অনেক পছন্দ করি গাছগাছালি, যার কারণে গাছগাছালি বেশি বেশি থাকার কারণে আরো বেশি ভালো লাগছে। সব মিলিয়ে সোনারগাঁটা বেশ ভালোই লাগে। সোনারগাঁ থেকে আবার পানামা সিটিতে একটু ঘুরলাম, পানামা সিটিটাও খুব সুন্দর। বিশেষ করে সবচেয়ে বেশি ভালো লাগে আর কারণ হচ্ছে আমার কাছে গাছ। কার কাছে কি ভালো লাগে সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে গাছ অনেক ভালো লাগে, সেজন্য আমি ঘুরতে গিয়েছিলাম। এখানে আছে যেমন ধরেন বর্তমানে নতুন করে যোগ হয়েছে, আগে এগুলা প্রায় 7-8 বছর আগে গেছিলাম, তখন এগুলা ছিল না। এই দোকান, বিভিন্ন কুটির শিল্পের যে দোকানগুলা, এখানে আপনি চাদর পাবেন, বিছানার চাদর, তারপর আপনার গায়ে দেওয়ার চাদর, তারপর আপনার পাবেন খাতা, তারপর পাবেন বেতের বিভিন্ন আসবাবপত্র। মোটামুটি আমার বেশ ভালো কিছু আছে এখানে, খুব সুন্দরই করছে আগের থেকে, ভালোই লাগে। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন সোনারগাঁ জাদুঘরে। এখানে যে প্রাকৃতিক একটা পরিবেশ আছে, ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা।